এই শোনো না।
হ্যাঁ হুনতাছি, কি কইবা কও।
হ্যাঁ গো, তুমি কি কানে তুলা দিয়া রাখছো নাকি? আমাগো মানিকগঞ্জ শহরের ভিতরে নগর ভবনের পূর্ব পাশে এক্সপোর্ট জোন নামে একটা দারুণ সুন্দর দোকান হয়েছে।
হ্যাঁ এইটা তো আমি জানি, তাতে সমস্যা কি সেইটা বলো।
নগর ভবনের পূর্ব পাশে এক্সপোর্টে দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে এক মাস ব্যাপী সকল পণ্যের উপর দশ পার্সেন্ট থেকে ছাব্বিশ পার্সেন্ট ডিসকাউন্ট মেলা চলছে।
কি কইতাছো তুমি? তোমার কথা শুইনা আমার মাথাই নষ্ট হইয়া গেল। আচ্ছা বলো দেহি, এক্সপোর্ট জোনে ডিসকাউন্টে কি কি পাওয়া যাইব?
এক্সপোর্টে আমি দেখছি কত রকম মেয়েদের জ্যাকেট, বাচ্চাদের জ্যাকেট, কি সুন্দর সুন্দর জামা কাপড় হেই দোকানে। চলো না আজগা বিকালেই যাই হেইখানে, তোমারও একটা ভালো মানের জ্যাকেট দরকার এই শীতের জন্য, একদম আনকমন জ্যাকেট ডিসকাউন্টে কিনা লই আসি।
তোমার কথা শুইনা মনে হইতাছে এক্সপোর্ট জোনে মূল্য ছাড়ের অফার চলতাছে।
হ, তুমি ঠিকই শুনছ, ওখানে সব গার্মেন্টসের পোশাকের উপরে দশ থেকে ছাব্বিশ শতাংশ ছাড়। আর যদি কেউ ফেসবুকে একটা সেলফি তোলে আর ওদের পেজের দুইটা ভিডিও শেয়ার করে, তাহলে আরও পাঁচ শতাংশ ছাড় পাইবা। মোট দশ পার্সেন্ট থেকে ছাব্বিশ পার্সেন্ট শতাংশ পর্যন্ত ছাড়। এই সুযোগ তো হাতছাড়া করা যাইব না।
তাহলে তো আজকা বিকালেই চলে যামু, আমারও দরকার একটা ভালো জিন্স প্যান্ট।
সবই পাওয়া যায় সেইখানে। American Eagle, Levi's, Zara, Red Tape, Columbia, George আর নামি দামি ব্র্যান্ডের jeans pant, twill pant, gabardine pant, আরও আছে শার্ট, হুডি, ট্রাউজার, সব এক জায়গাতেই।
যাক ভালো হইল, কেনাকাটা করতে ঢাকায় দৌড়াদৌড়ি লাগবে না, আর নবীনগরও যাওয়া লাগবে না। এখন মানিকগঞ্জ এক্সপোর্টে সব পাওয়া যাইব, তাও আবার এক মাস ব্যাপী ডিসকাউন্ট অফারে।
তাইলে তো আর ভাবনা নাই, নতুন বছর মানে নতুন জামা কাপড়। চলো চলো এখনই যাই এক্সপোর্ট দোকানে।
মানিকগঞ্জ শহরের নগর ভবনের পূর্ব পার্শ্বে এক্সপোর্ট জোনে নতুন বছরের নতুন ফ্যাশন, নতুন অফারের মেলায়।
মেলা, মহামেলা, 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 মহামেলা।
সুখবর সুখবর, দুই হাজার ছাব্বিশ সালের নতুন বছর উপলক্ষে মানিকগঞ্জ শহরের ভিতরে নগর ভবনের পূর্ব পার্শ্বে এক্সপোর্ট দোকানে, হ্যাঁ ভাই, এক্সপোর্ট দোকানে চলছে এক মাস ব্যাপী জমজমাট ডিসকাউন্টের মেলা মেলা।
সম্মানিত ক্রেতা ভাই বোন বন্ধুগণ, এক মাস ব্যাপী আমাদের এই ডিসকাউন্টের মেলায় আপনারা সব সবান্ধবে আমন্ত্রিত।
ঠিকানা মনে রাখবেন, মানিকগঞ্জ শহরের ভিতরে নগর ভবনের পূর্ব পার্শ্বে এক্সপোর্ট পোশাকের জগতে নামি দামি ব্র্যান্ডের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান এক্সপোর্ট জোন।
এক্সপোর্ট জোনে চলছে নতুন বছরের ডিসকাউন্টের মহামেলা মহামেলা। সব নামি দামি ব্র্যান্ডের কাপড়ে ছাব্বিশ শতাংশ পর্যন্ত ছাড়, ছাব্বিশ শতাংশ পর্যন্ত ছাড়। আজই চলে আসুন এক্সপোর্ট জোন, মানিকগঞ্জ শহরের নগর ভবনের পূর্ব পাশে। এই ডিসকাউন্টের মেলা চলবে এক মাস ব্যাপী, এক মাস ব্যাপী, এক মাস ব্যাপী।
ডিসকাউন্টের মেলা, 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 মেলা।